শীতের সন্ধ্যায় দারুণ স্বাদের এই পিঠার রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। বানানোর জন্য না লাগবে আটা, ময়দা, সুজি, চালের গুঁড়ো, সব কিছু ছাড়াই কিন্তু বানিয়ে নেওয়া যায় মাত্র দশ মিনিটে নারকেলের পুর ভরা এই পিঠার রেসিপি। ভীষণ ভালো লাগে খেতে, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। রেসিপিটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। হ্যালো বন্ধুরা, Kusumer Rannaghar-এ সবাইকে স্বাগত। সবার প্রথমে আমি পুর বানিয়ে নেব, তার জন্য নিয়ে নিলাম এক চামচ ঘি। ঘিটা যখন হালকা গরম হয়ে যাবে তখন আমি এখানে দিয়ে দেব তিন চামচ সুজি। পুরটা আমি একদম অন্যরকমভাবে বানাবো। তিন চামচ সুজি দিয়ে আমি হালকা করে একটু ভেজে নেব। হালকা করে ভাজবেন, খুব কড়া করে কিন্তু ভাজবেন না। সুজির সুজির কালারটা কোনো রকম চেঞ্জ হবে না। যখন সুজি থেকে একটা সুন্দর গন্ধ বেরোবে তখন আমি এখানে দিয়ে দেব এক বাটি নারকেল কোড়া। আমি নারকেলটা আগে থেকে কুড়িয়ে রেখেছিলাম। নারকেলটা দিয়ে হালকা করে সুজির সঙ্গে নেড়ে নেব। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম হিটে রাখবেন। তারপরে এখানে দিয়ে দিয়েছি হাফ বাটি খেজুরের গুড়। খেজুরের গুড়টা দিয়ে আমি অনবরত নাড়তে থাকবো। দেখুন গুড়টা কিন্তু আমার গলে গেছে, এখন একটু রস আছে। আমি একদম ঝরঝরে করে নারকেলের পুরটা বানিয়ে নেব। তারপরে দিয়ে দেব অল্প একটু এলাচ পাউডার। এলাচ পাউডার আপনাদের কাছে না থাকলে কিন্তু আপনারা গোটা এলাচটাও ব্যবহার করতে পারেন। এলাচটা দিয়ে খুব ভালো করে নারকেলের পুরটার সঙ্গে নেড়ে নেব। যখন নারকেলের পুরটা একদম ঝরঝরে হয়ে যাবে তখন বুঝবেন যে নারকেলের পুরটা রেডি হয়ে গেছে। এবার প্লেটে করে উঠিয়ে ঠান্ডা করে নেব। তারপরে এখানে একটা কড়া নিয়েছি, পাঁচশো গ্রাম লিকুইড দুধ নিয়েছি। দুধটা আমি আগে থেকে জাল করে রেখেছিলাম। তিনটে এলাচ মুখ ফাটিয়ে আমি দিয়ে দিয়েছি। দিয়ে আমি হালকা করে নেড়ে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু লো টু মিডিয়াম হিটে রাখবেন। তারপরে এখানে আমি দিয়ে দেব কেশর বাদামের গুঁড়ো এক চামচ। এটা অপশনাল, আপনারা নাও দিতে পারেন। এটা দিলে কিন্তু দুধের টেস্টটা আরেকটু বেড়ে যায়, ওই জন্য আমি এখানে এক চামচ দিলাম। দিয়ে খুব ভালো করে কিন্তু অনবরত নাড়তে থাকবো, নাহলে নিচে লেগে যেতে পারে। তারপরে এখানে আমি হাফ বাটি চিনি দিয়েছি। চিনিটা আপনাদের স্বাদ অনুযায়ী দিতে পারেন। চিনিটা দিয়ে খুব ভালো করে আমি দুধটাকে নেড়ে নেব যাতে চিনিটা গুলে যায়। দেখুন ধীরে ধীরে কিন্তু অনেকটাই কিন্তু আমার চিনি গলে গেছে। আমার দুধটা কিন্তু রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দেব।
তারপরে এখানে আমি দশ পিস পাউরুটি নিয়েছি। পাউরুটির চারিদিকটা এরকম ছুরি দিয়ে কেটে নেব। খুব ভালো করে কিন্তু এরকম চারিদিকটা ছুরি দিয়ে কেটে নিতে হবে। তারপর একটা বেলুনি নিয়েছি, নিয়ে পাউরুটিটাকে বেলে নেব। হালকা হাতে কিন্তু বেলে নেবেন, খুব জোরে চাপ দেবেন না। এরকম হালকা হাতে ঘুরিয়ে ঘুরিয়ে পাউরুটিটাকে বেলে নিতে হবে। দেখুন আমার কিন্তু এটা বেলা হয়ে গেছে। এখানে আমি একটা গ্লাস নিয়ে নিয়েছি, এরকম গোল করে কেটে নেব। এরকম একটু চাপ দিলেই কিন্তু এটা কেটে যাবে। দেখুন আমার কিন্তু এটা কাটা হয়ে গেছে, একদম গোল হয়ে রেডি হয়ে গেছে। আমি আর একটাও তৈরি করে দেখাচ্ছি। দেখুন হালকাভাবে এরকম বেলে নিতে হবে। আমার কিন্তু এটা বেলা হয়ে গেছে। এবার আমি গ্লাস দিয়ে এটাকে কেটে নেব। দেখুন একদম সমানভাবে কিন্তু কেটে গেছে। একইভাবে সবগুলো আমি কেটে নিয়েছি। তারপর এরকম নারকেলের পুরটা লম্বা করে আর চারিদিকটা জল লাগিয়ে নেব। জলটা কিন্তু অবশ্যই করে লাগাবেন। চারিদিকটা জলটা আমি লাগিয়ে নিয়েছি। এবার খুব ভালো করে কিন্তু মুখটাকে বন্ধ করে দিতে হবে। এটা কিন্তু খুব ভালো করে মুখটা বন্ধ করতে হবে, নাহলে নারকেলের পুরগুলো বাইরে বেরিয়ে যাবে। খুব ভালো করে আমি কিন্তু বন্ধ করে দিয়েছি। আর একটাও আপনাদের দেখাচ্ছি। দেখুন চারিদিকে এরকম জল লাগিয়ে নেবেন। জলটা লাগিয়ে কিন্তু এরকম একইভাবে আমি মুখটাকে খুব ভালো করে বন্ধ করে দেব। দেখুন এরকম চেপে চেপে কিন্তু বন্ধ করে দেবেন, নাহলে মুখটা কিন্তু খুলে যেতে পারে আর নারকেলের পুরগুলো বাইরে বেরিয়ে যাবে। একইভাবে কিন্তু আমি সবগুলো রেডি করে নেব। দেখুন আমার সবগুলো রেডি হয়ে গেছে। তারপরে যে দুধটা বানিয়ে রেখেছিলাম আমি একটা একটা করে পিঠাগুলো দিয়ে দেব। দেখুন পিঠাগুলো দিয়ে কিন্তু দু মিনিটের মতো রাখবেন, বেশিক্ষণ রাখবেন না, তাহলে এটা একদম নরম হয়ে যেতে পারে। দুধগুলো ওপরের দিকে একটু দিয়ে ভালো করে উল্টে পাল্টে দু মিনিট কিন্তু রেখে দিতে হবে। দু মিনিটের বেশি কিন্তু রাখবেন না। আমার কিন্তু এটা একদম রেডি হয়ে গেছে। দেখুন আমার পিঠাগুলো কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবার আমি প্লেটে করে উঠিয়ে নেব। দেখুন একটা একটা করে কিন্তু প্লেটে উঠিয়ে নিচ্ছি, একটাও কিন্তু মুখ খুলে যায়নি। আপনারা কিন্তু এইরকমভাবে বাড়িতে একবার ট্রাই করতে পারেন, খেতে কিন্তু দারুণ লাগে। মাত্র দশ মিনিটে কিন্তু বানিয়ে নেওয়া যায় এই পিঠার রেসিপিটা। আমি ওপর থেকে একটু বাদাম কুচি দিয়েছি দেখুন, আর একটা ভেঙে দেখাচ্ছি কতটা নরম হয়েছে পুরে ভরা নারকেলের পিঠাটা। মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে, এত সুন্দর লাগে। রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই করে কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার ফিরে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে।